আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দিনকাল কেমন যাচ্ছে ভাই? এই কদিনেতে যে রোদ ভাই, দেখেন এই যে ছেলেটার চেহারা এত সুন্দর ছিল, এই কয়েকদিনে চেহারা বসকে দিতেছে। এটা কি কারণে ভাই? কি কারণে চেহারা বসকিতেছে? গরমে?
আপনি ভাই যা মনে করেন, আপনি যা মনে করেন।
হ্যাঁ না, আপনার চেহারার দিকে তাকালে তো অনেক ভালোই লাগে, তাই কারণ কি?
বাড়ি গেলে চেহারা উলি
আপনি কি বিয়ে শাদী করছেন?
না ভাই না, বর্তমানে ইউটিউব চ্যানেলে লই একটু ব্যস্ত আছি, ইউটিউব চ্যানেলের উপরে আর কি।
কে বিয়ে শাদী করবেন না? হ্যাঁ, মানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে তারপর আপনি মানে বিয়ে শাদী করবেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান মিলিয়ন না ভাই, হান্ড্রেড কে।
ও ভাই, তখন কি আপনার সাথে কথা বলতে পারবো? তাহলে হান্ড্রেড কে মাত্র?
হ্যাঁ ভাই, মানুষের টার্গেটটা থাকতে হবে ছোট, মানে টার্গেট থাকতে হবে বড়, কিন্তু আর কি মানে এটা এর মধ্যে মনে একটা টার্গেট আছে না যে আমার এত হইলে আমি এই জিনিসটা হবে।
বাড়ি গেলে চেহারা উলি যায়।
ও আচ্ছা, আপনি বলে বাড়ি গেলে আপনার চেহারা বলে আউলি যায়, কারণ কি?
বাড়ি গেলে চেহারা হলে যেটার কারণ আছে ভাই, কারণ আমি সারাটা দিন পোলাপান আর কি কন্টেন্টের উপরে বিজি থাকি।
কি কারণ? ও কন্টেন্ট উপর বিজি থাকেন, তাই পোলাপানি কি দুই একটা বাস আপনার দিয়েছেন না আপনি দিয়েছেন?
হ্যাঁ না বাস ভাই, যদিও আমি চেষ্টা করতে আছি যে অগরে আর কি মানে পোলাপান লই একটা কিছু করবো আর কি, বুঝেন, মানে ইউটিউব চ্যানেলটা দিয়ে একটা কিছু করবো।
হুম, তা আপনার আপনার ইচ্ছা কি আপনি মানে সামনে মানে বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, এটি আপনার স্বপ্ন?
হ্যাঁ জি।
যাক, তাহলে সবাই ভাইয়ের জন্য সাপোর্ট করবেন আর সবাই তার একটু ভালোবাসা দিবেন, এমন ভালোবাসা দিবেন যে ভালোবাসার জন্য খাড়াই থাকলে একদম হুইয়ে পড়ে।
আর ভাই আমি তো আমার চ্যানেলের নামটাই কেন নাই,
ও আপনি, আরে ভাই, এই ভাইয়ের চ্যানেলের নামটা কি জানেন? এত সুন্দর নাম, যে নামটা মনে করেন উচ্চারণ করতে গেলে এক গ্লাস পানি আর দুইটা বিস্কুট লাগে, তাহলে এর নামটা মনে করেন উচ্চারণ করা যায়। মায়ার জাল, কি সুন্দর নাম। চ্যানেলটার নামটা হলো মায়া জাল। সবাই ভাইয়ের চ্যানেলটা একটু দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে রাখবেন। ভাই নতুন নতুন মনে করেন ভিডিও সারে, কাঁচা মেরে পাকা আম বানায়, পাকা।
এই একটু তো দেখাই দেন চ্যানেলটা
এই যে এই যে দেখছেন, এই যে চ্যানেলটা একটু দেখে নেন ভাই প্লিজ সবাই। এ বাইরের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সবার কাছে এটাই রিকোয়েস্ট। ভাই আপনার দর্শকের সামনে একটু কিছু বলেন,
ভাই। যদি এখন আমার বর্তমানে দর্শকের সামনে বলার মতো কিছু নাই, আছে শুধু ভালোবাসা, তাই দিয়ে যাইতে চাই।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, উনি বলছে হান্ড্রেড কে হলে আপনার বিয়ে শাদিটা করবে, ঠিক আছে? এখন যদি হান্ড্রেড কে যদি মনে করেন আপনার কিছুদিনের ভিতরে হয়ে যায়, তাহলে সে বিয়ে শাদী করবে। এখন ওনার একটা স্বপ্ন, মানুষের জীবনে স্বপ্ন থাকে গাড়ি বাড়ি এরকম করার, যে আমার এত টাকা হলে বিয়ে শাদী করব। আসলে এই বেচারার ওরকম কোনো ইচ্ছা নাই। সে হলো কি একটা ভাইরাল হতে চায়, যে জনগণের সামনে, মানুষের সামনে, যে সব মানুষ তাকে চিনুক, সেই হিসাবে সে একটা ভাইরাল হতে চায়। তার স্বপ্ন আছে যে সে একটা মানে কন্টেন্ট ক্রিয়েটর হবে, আর সে একজন সেলিব্রিটিও হতে চাচ্ছে। যেমন রাস্তা দিয়ে যে কোনো সে হেঁটে যাবে, তখন দেখা যাচ্ছে মনে করেন আপনার চারদিকে তার সবাই বলবে ভাই একটা সেলফি তুলি, ভাই একটা সেলফি তুলি। এই স্বপ্নটা তার ভিতরে কাজ করে। তাই সবাই বাইরে একটু সাপোর্ট করে, হাসি একটা একটা হাসি দিয়ে দেন। ওরে আল্লাহ রে কি হাসি।